হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি কথা বলতে চাই যে আপনারা আজকে আমার ভয়েসের পাশাপাশি টুকটাক বৃষ্টির শব্দ পাবেন, কেননা আজকে হচ্ছে আমি দুপুরবেলা ভয়েস দিচ্ছি আর হচ্ছে উপরে টিনের শব্দ হচ্ছে। তো আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্রতিটি ভিডিওতে বলে আজকে আবারও বলতে চাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিতে ভুলবেন না, কেননা আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা আমাকে একটু সাহায্য করবেন। তো এখানে হচ্ছে আজকে রান্না বাড়া যেটা হবে সেটাই হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে পটল, আস্ত পটল ঝাল পেঁয়াজ দিয়ে এখানে ভাজি করছে, আর হচ্ছে ডিম ভেজে বা পেঁপে দিয়ে রান্না করতেছে। আর এখানে হচ্ছে বুট ভিজাইছিল, এগুলা সিদ্ধ করা হবে পরবর্তীতে মাখিয়ে খাওয়ার জন্য। তো আমি হচ্ছে এতদিন ভিডিও দিতে পারিনি কেন সেটা আমি একটা পোস্ট ছাড়ছিলাম, আপনারা হয়তো বা অনেকে দেখছেন অনেকে দেখেননি। তো আমার ছেলের অবস্থা একটু খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো ওকে নিয়ে গেছিলাম হচ্ছে ডক্টরের কাছে দেখাতে, চেক আপের জন্য, যে কি দিয়ে কি অবস্থা। আর ওকে যে জুতাটা দিছিল সেই জুতাটাও হচ্ছে ছোট হয়ে গেছে। তো সব কিছু একবারে নিয়ে গিয়ে গিয়েছিলাম যে জুতাটাও চেঞ্জ করবো আর ডাক্তারের কাছ থেকে একটু দেখিয়েও আসবো। তো দুর্ভাগ্যবশত কি বলবো না কি সৌভাগ্যবশত বলবো যে জুতার যে সাইজ সেটা হচ্ছে ছিল না, বলছিল দুই দিন পর আসতে। তো আমি ভাবলাম যে জুতা হয় নাই তো কী হয়েছে, ডাক্তারের কাছ থেকে একটু দেখিয়ে নিয়ে যাই। তো ডাক্তারের কাছে ওকে নিয়ে গেলাম। তো যাওয়ার পরে সে বলতেছে যে ওর পিছনের যেই এক পা হচ্ছে ও পাতা ফেলতে পারতেছে আর এক পা হচ্ছে ঠিকমতো ফেলতে পারতেছে না। তো এখানে doctor আমাদেরকে বলল যে এই এই হচ্ছে পিছনের যেই একটা শিরা, সেই শিরাটা হচ্ছে একটু শক্ত হয়ে গেছে, ওনারা জাস্ট অল্প একটু মানে এটাকে কি বলবো, অল্প একটু surgery র মতো করবে। তো ওইভাবে প্রিপারেশন নিয়ে যাইনি যে এরকম একটা কিছু শুনবো, কিন্তু আমাদের হচ্ছে এখানে একটু ভুল হয়েছে। মানে ওকে যে জুতাটা দিছিল সেই জুতাটা প্রথমত ঠিকমতো পরানো হয়নি, আর হচ্ছে পাটা একটু খোলা খোলা রাখতাম, মানে ভাবতাম যে ঘেমে যাচ্ছে একটু খোলা রাখি। তো doctor আমাদেরকে বলছিল যে ওর পা হচ্ছে খোলা রাখা যাবে না, চব্বিশ ঘন্টা পরায় রাখতে হবে জুতা। আর ওই যে যে আগের বার যেই হচ্ছে surgery টা করছিল মানে ওইখানে শিরাটা সম্পূর্ণভাবে কাটা যায় না, যেহেতু ছোট বাচ্চা এর জন্য হচ্ছে বলছে যে অল্প করে কাটে, খুব রিস্কের ভিতর থেকে কাটতে হয় এই জিনিসটা। তো সেটাই করছিল, কিন্তু এক পাটা কোনো সমস্যা হয়নি। এখন এই পরবর্তী যেটা এটাই হচ্ছে একটু সমস্যা হচ্ছে। তো আমাদেরকে উনি বুঝালেন যে টাকা পয়সার বিষয় নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। তো সব কিছু মিলিয়ে উনি ওই দিন হচ্ছে যে ওইটা করে, surgery টা করে। তো এইটা হচ্ছে এই যে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা হচ্ছে আমি জুতা আনতে গেছিলাম বাবুর জন্য, তো ওইখানে হচ্ছে জুতাটা পাইনি। আর এই হচ্ছে বর্তমানে ওর অবস্থা। ওকে এই যে যে পা আমি দেখাচ্ছি এই পাটায় হচ্ছে সমস্যা। তো ওই পাটার পিছনের দিকে ছোট্ট একটু ফুটা করে ওই শিরাটা হচ্ছে ঠিক করে দিছে। এটা আহামরি কিছু না, খুবই সিম্পল, কিন্তু ছোট বাচ্চা তো আর এইবার বেশি কান্নাকাটি করছে। তো আমি গিয়েছিলাম একটু diaper আনতে, যেহেতু প্লাস্টারে হচ্ছে ইয়ে লাগানো যাবে না, প্রস্রাব লাগানো যাবে না, যার জন্য গেছিলাম diaper আনতে। তো এই হচ্ছে সব মিলিয়ে মেহরাবের অবস্থা, যার জন্য আমি ঠিকমতো আপলোড দিতে পারিনি। আশা করছি আপনারা আমার সমস্যাটা বুঝবেন।